Welcome to Jewellery Premi's channel. আশা করি সবাই খুব ভালো আছো। আজ তোমাদের জন্য স্পেশালভাবে pola ring, Pola Tops এবং পলা লকেটের কালেকশনস নিয়ে হাজির হয়েছি। ফার্স্ট কালেকশনে দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটা পলা লকেটের কালেকশনস, মাত্র পাঁচশো চল্লিশ মিলি, মোটামুটি পাঁচ হাজার টাকার মতো প্রাইস আছে। সেকেন্ড কালেকশন দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটা তোমার পলা রিংয়ের কালেকশনস, মাত্র দুশো পঞ্চাশ মিলি ওজন রয়েছে, দু হাজার আটশো টাকার মতো প্রাইস রয়েছে। দেখো ভিডিওটি কিন্তু খুবই ভালো লাগবে আশা করি, তোমরা কিন্তু কেউ স্কিপ করে যেও না। এরপরে কালেকশন দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটা পলা টপসের কালেকশন, খুবই সুন্দর, দেখো খুবই গর্জাস কালেকশনসটা, মাত্র ছশো পঞ্চাশ মিলি মতো ওজন রয়েছে এবং মোটামুটি ছ হাজার টাকার মতো প্রাইস রয়েছে। খুবই সুন্দর কিন্তু তোমাদের কানে মানাবে। এরপর দেখো প্রজাপতি টাইপের একটা তোমার পলা রিংয়ের কালেকশনস, খুবই সুন্দর কিন্তু কালেকশনসটা, মোটামুটি দুশো সত্তর মিলি মাত্র ওজন রয়েছে এবং তিন হাজার টাকার মতো প্রাইস হয়েছে। খুবই সুন্দর কিন্তু তোমাদের হাতে কিন্তু মানাবে। এর সাথে দেখো ম্যাচিং একটা পলা লকেটের কালেকশনস দেখতে পাচ্ছ, খুবই সুন্দর কিন্তু কালেকশনসটা, এক গ্রাম চারশো চল্লিশ মাত্র ওজন রয়েছে এবং বারো হাজার তিনশো টাকার মতো প্রাইস আছে। খুবই সুন্দর কিন্তু মানাবে তোমাদের গলায়। এরপর দেখো খুবই সুন্দর আর একটা এর ম্যাচিং টপসের কালেকশন দেখতে পাচ্ছ, পলা টপসের কালেকশনস, দু গ্রাম চল্লিশ মিলি মাত্র ওজন আছে এবং মোটামুটি সতেরো হাজার টাকার মতো প্রাইস হয়েছে। দেখতেই পাচ্ছ কতটা গর্জাস কালেকশনসটা। এরপর দেখো হার্ট শেপের একটা তোমার পলা আংটির কালেকশন দেখতে পাচ্ছ, মাত্র তিনশো কুড়ি মিলি মাত্র ওজন রয়েছে এবং মোটামুটি তিন হাজার চারশো টাকার মতো প্রাইস হয়েছে। খুবই সুন্দর হাতে তোমাদের মানাবে। এরপর দেখো এর সাথে ম্যাচিং একটা পলা লকেটের কালেকশন দেখতে পাচ্ছ, চারশো সত্তর মিলি মাত্র ওজন আছে এবং চার হাজার তিনশো টাকার মতো প্রাইস হয়েছে। খুবই সুন্দর কিন্তু গলায় তোমাদের কাভার আপ করবে। ভিডিও কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করো এবং বেশি বেশি করে শেয়ার করে সবার কাছে ভিডিওটি পৌঁছে দাও। সাথে দেখো পলা টপসের একটা ম্যাচিং সেট দেখতে পাচ্ছ, খুবই সুন্দর কিন্তু কালেকশনসটা, সাতশো পঞ্চাশ মিলি মাত্র ওজন আছে এবং মোটামুটি আজকে ডেটে ছ হাজার আটশো টাকার মতো প্রাইস হয়েছে। খুবই সুন্দর কানে তোমাদের কিন্তু মানাবে। এরপর দেখতে পাচ্ছ অনেক ট্রেন্ডি জিনিসটা এবং অনেকেই তোমরা কোয়ারিজ করো এই কালেকশনসটা, তিনশো দশ মিলি মাত্র ওজন রয়েছে এবং তিন হাজার তিনশো টাকার মতো প্রাইস হয়েছে। খুবই সুন্দর কিন্তু হাতে তোমাদের কভার আপ করবে। এর সাথে দেখো একটা টপসের কালেকশন দেখতে পাচ্ছ, খুবই সুন্দর কিন্তু কালেকশনসটা, মোটামুটি সাতশো মিলি মাত্র ওজন রয়েছে এবং ছ হাজার তিনশো টাকার মতো প্রাইস হয়েছে। খুবই সুন্দর কানে তোমাদের কিন্তু মানাবে। এরপর আবারও দেখা একটা বরফি ডিজাইনের পলা আংটির কালেকশন দেখতে পাচ্ছ, খুবই সুন্দর কিন্তু কালেকশনসটা, দুশো চল্লিশ মিলি মাত্র ওজন আছে এবং দু হাজার সাতশো টাকার মতো প্রাইস রয়েছে। ভিডিওটি যদি প্রথমবারের জন্য দেখে থাকো প্লিজ প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো এবং বেশি বেশি করে সবার কাছে পৌঁছে দাও। এরপর দেখতে পাচ্ছ একটা ফিস ডিজাইনের পলা লকেটের কালেকশন দেখতে পাচ্ছ, মাত্র ছশো ষাট মিলি মাত্র ওজন আছে এবং মোটামুটি ছ হাজার টাকার মতো প্রাইস রয়েছে। খুবই সুন্দর কিন্তু গলায় তোমাদের কভার আপ করবে এবং বেশ ট্রেন্ডি জিনিসটা। এরপর দেখতে পাচ্ছ আরও একটা ফিস টপসের কালেকশন, খুবই সুন্দর কিন্তু কালেকশনসটা, সাতশো পঞ্চাশ মিলি মাত্র ওজন রয়েছে। খুবই সুন্দর কিন্তু কালেকশনসটা, মাত্র ছ হাজার আটশো টাকার মতো প্রাইস আছে। খুবই সুন্দর কিন্তু কালেকশনসটা। এরপর আমার ঝুলি লাস্ট কালেকশনস তোমরা দেখতে পাচ্ছ একটা সাবেকি পলা আংটির কালেকশনস, দুশো চল্লিশ মিলি মাত্র ওজন আছে এবং দু হাজার সাতশো টাকার মতো প্রাইস আছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করো এবং বেশি বেশি করে শেয়ার করে সবার কাছে পৌঁছে দাও। পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।